এই মুহূর্তে আপনাদের সবথেকে বড় এক্সক্লুসিভ ভিডিও দেখাবো। SIR শুরু হতেই ভয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা কিভাবে ভারত ছেড়ে পালাচ্ছে দেখুন। ভিডিওটি স্বরূপনগর সীমান্তের হাকিমপুর চেকপোস্টের ভিডিও আপনাদের দেখাচ্ছি। কয়েকশো বাংলাদেশি প্রকাশ্যে পালিয়ে যাওয়ার ভিডিও দেখুন। এই সমস্ত লোকের কাছে সার্চ করে দেখা গেছে যে যত রকমের নথি রয়েছে সবই ওপার বাংলার, অর্থাৎ বাংলাদেশের। ভারতবর্ষের কোনো নথি নেই। তার মানে এরা প্রত্যেকেই চোরাই পথে কাঁটাতার দিয়ে বা অন্য কোনো রাস্তা দিয়ে দীর্ঘদিন আগে ভারতবর্ষে প্রবেশ করেছে। শুধু তাই নয়, বাংলাকে মাধ্যম করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়েও পড়েছে। মিডিয়াতে অনেকে স্বীকারও করেছেন এরা দালালের মাধ্যমে এদেশে প্রবেশ করেছে। আমার একটাই প্রশ্ন, এই দালালদের কবে ধরবে প্রশাসন? যত জায়গায় এরকম বাংলাদেশি ধরা পড়ছে প্রত্যেকে দালালদের কথাই মেনলি বলে থাকছেন। এই দালালরা এরা কারা? এদের পরিচয় কি? এরা কি ভারতীয় নাকি বাংলাদেশি? যদি ভারতীয় হয়ে থাকে তাহলে ইমিডিয়েট উচিত এদের আইডেন্টিফাই করা, কারণ এরা দেশদ্রোহী থেকে কোনো অংশে কম নয়। আজকে চারিদিকে এত সব ঘটনা ঘটছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন, হয় পাকিস্তান যোগ না হলে বাংলাদেশ যোগ থাকছে। এরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে অবৈধভাবে বাসা বেঁধে রয়েছে, যেমন হাওড়া, ধুলাগড় বিভিন্ন জায়গায়। এরা মূলত টার্গেট করছে রাস্তার পাশের নয়নজলিগুলোকে, তার চারপাশে অস্থায়ীভাবে বসবাস শুরু করে দিচ্ছে। সাধারণ মানুষ এদের নিয়ে কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা দেখুন।
বাংলাদেশি রয়েছে, কি মনে করছেন, কতটা আতঙ্কিত রয়েছে?
আমরা তো খুব আতঙ্ক হয়ে আছি দাদা। আমাদের এই চাল ডাল তো ওরাই তো নিয়ে নিচ্ছে, আমরা পাচ্ছি, আমরা তো পাওয়াই যাচ্ছে না এখানে।
আচ্ছা
আর বাংলাদেশে চলে গেলে আমাদের খুব ভালোই হয়, তাহলে লোক সব সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাংলাদেশে আমাদের তারও তো ক্ষতি হচ্ছে দেশে।
দর্শক, একজন নাগরিক হিসাবে অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে।